আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।
প্রিয় ভাই বোনেরা, আজকে এমন একটি আমলের কথা বলবো যে আমলটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জিন্দেগিতে কখনো ছাড়েন নাই এবং নবীজি যদি কখনো অসুস্থ হইয়া যাইতেন তখন বসে বসে হইলেও সে আমলটি করতেন এবং সাহাবায়ে কেরামকে ওই আমলের জন্য উৎসাহিত করতেন।
প্রিয় ভাই বোনেরা, আমলের কথা বলব আলাইহি ওয়াসাল্লাম সারা জিন্দেগি কখনো ছাড়েন নাই। অসুস্থ হয়ে যাইতেন, বসে বসে সে আমলটি করতেন আমলের জন্য উৎসাহিত করতেন।
এবং সে আমলটা যদি করি তাহলে আল্লাহ তাআলা আমাদের পাপ সমূহ মিটায় দিবেন এবং আমরা গুনাহ থেকেও বাঁচতে পারবো এবং আমরা আল্লাহ তাআলার নিকটবর্তী হতে পারবো।
আমলটা যদি আল্লাহ তাআলা মিটাই দিবেন, গুনাহ থেকেও বাঁচতে পারবেন, নিকটবর্তী হতে পারবে।
সেটা হচ্ছে তাহাজ্জুদের আমল।
সেটা হচ্ছে তাহাজ্জুদের।
সে আমলটি যদি আমরা করি তাহলে আমরা মুত্তাকি বান্দাদের অন্তর্ভুক্ত হইতে পারব।
যদি আমরা করি অন্তর্ভুক্ত হইতে পারব।
আল্লাহ তাআলা মুত্তাকি বান্দাদের বৈশিষ্ট্য হিসাবে সে আমলটি কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করছেন।
বৈশিষ্ট্য হিসেবে কালিমের মধ্যে উল্লেখ আল্লাহ তাআলা বলেছেন,
আল্লাহ তাআলা বলেছেন, কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারিহিম ইস্তাগফিরুন।
ইস্তাগফিরুন
মুত্তাকি বান্দাদের বৈশিষ্ট্য উল্লেখ করতে গিয়ে আল্লাহ বলেন যে তারা রাতের খুবই অল্প সময় ঘুমাইতো এবং রাতের বেশিরভাগ সময় তারা আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে কাটাইতো এবং রাতের শেষ প্রহরে তারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করত।
থেকে আল্লাহ বলেন যে তারা সময় বেশিরভাগ সময় মধ্যে কাটায়, তার কাছে ক্ষমা প্রার্থনা করতে।
আল্লাহ নবী বলেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, তোমরা কিয়ামুল লাইল করো, ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম, কেননা এটা তোমাদের পূর্ববর্তী নেককার লোকদের বৈশিষ্ট্য।
আল্লাহ কিয়ামুল লাইল, কিয়ামুল লাইল লোকদের বৈশিষ্ট্য।
এবং এই তাহাজ্জুদের সালাত ফরজ নামাজের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত।
তাহাজ্জুদের সালাত নামাজের পরে
আল্লাহ নবী বলেন, আফজালুস সালাত ইবাদাল ফারিজা কিয়ামুল লাইল।
কিয়ামুল লাইল
কিয়ামুল লাইল হচ্ছে ফরজ নামাজের পরে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ নামাজ।
গুরুত্বপূর্ণ নামাজ
এজন্য আল্লাহ আমরা ওই আমলটি করার চেষ্টা করি।
করার চেষ্টা করি এবং
এবং শীতকাল এখন আমাদের সে আমলটি করার সুবর্ণ সুযোগ।
সুবর্ণ
আল্লাহ নবী বলছেন, আশ-শীতাউ রবিউল মুমিন, শীতকাল হলো মুমিনের বসন্তকাল।
মুমিনের বসন্তকাল।
আমরা এই শীতকালে যদি আমরা সাড়ে চারটা বাজে উঠি তাহলে ছয় ঘন্টা ঘুম পূর্ণ করার পরে আমরা উঠে সুন্দরভাবে তাহাজ্জুদের সালাত আদায় করতে পারি।
আমরা শীতকালে চারটা বাজে করার পরে আমরা সালাত আদায় করতে পারি।
আমরা অভ্যাস করার চেষ্টা করি, কারণ পূর্ববর্তীতে কেউ আল্লাহ তাআলার নৈকট্য প্রাপ্ত হইতে পারে নাই, বুজুর্গ হইতে পারে নাই এই আমল করা ছাড়া।
অভ্যাস করার চেষ্টা করি, কারণ প্রাপ্ত হইতে হইতে পারে এই আমল করা ছাড়া।
এই জন্য আমরা অভ্যাস করি, সপ্তাহে প্রতিদিন না পারি সপ্তাহে দুই দিন পড়ার চেষ্টা করি, দুই দিন না পারি প্রথমে একদিন পড়ি, তারপরে দুই দিন, তারপরে বাড়াই, এভাবে আমলটা ধরি, তাহলে আমরা আল্লাহ তাআলার নিকটবর্তী হতে পারবো এবং গুনাহ থেকে বাঁচতে পারবো এবং আল্লাহ তাআলা আমাদের পাপসমূহ মিটিয়ে দিবেন।
আমরা অভ্যাস করি, দিন পড়ার চেষ্টা করি, তারপর তারপরে এভাবে আমল থেকে বাঁচতে পারবো
এবং ওই তাহাজ্জুদের সালাত পড়ে যদি আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা কবুল করবেন।
এবং সালাত করে যদি আল্লাহ তাআলা কবুল করবে।
কারণ আমরা আল্লাহ তাআলার কাছে কত কিছু চাই,
কত কিছু চাই,
কিন্তু আমরা সবসময় চাই যে আল্লাহ তাআলা যেন আমাদের দোয়াটা কবুল করেন, আল্লাহ তাআলা যেন আমাদের প্রার্থনাটা আমাকে দিয়ে আমাদেরকে দিয়ে দেন।
আল্লাহ তাআলা যেন দোয়াটা কবুল করেন, তাআলা যেন আমাদেরকে দিয়ে দেন।
কিন্তু রাতের শেষ প্রহরে আল্লাহ তাআলা দেওয়ার জন্য আসেন, কিন্তু আমরা ওই সময় ঘুমিয়ে থাকি।
শেষ প্রহরে আমরা ওই সময় ঘুমিয়ে থাকি।
আল্লাহ নবী বলেন, ইয়ানজিলু রব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন মিনাস সামাইদ দুনিয়া।
দুনিয়া আল্লাহ তাআলা শেষ দুনিয়ার
আল্লাহ তাআলা প্রত্যেক রাতের শেষ প্রহরে দুনিয়ার আসমান অর্থাৎ প্রথম আসমানে চলে আসেন এবং আল্লাহ তাআলা ওয়ায়াকুলু ফাইন্নাহু ওয়া ইয়াকুলু মান ইয়াদউনি ফাস্তাজিবা লাহু, আর বলতে থাকেন কে আছে আমার কাছে দোয়া করবে, আমি দোয়া কবুল করব।
চলে আসে। তারা ফাস্তাজিবা লাহু, আর বলতে কাছে দোয়া করবে, দোয়া কবুল করবে।
ওমা ইয়াসআলুনি ফাউতিয়াহু, কে আমার কাছে তার প্রয়োজন চাইবে, আমি তাকে তার আমি তাকে তা দান করব।
মান ইয়াসআলুনি প্রয়োজন চাইবে, তাকে তা দান করব।
ওমা ইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু, কে আছে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে দান করব।
ক্ষমা চাইবে, আমি তাকে দান করব।
আমাদের কত বিপদ, কত মুসিবত, কত আশা, কত কিছু আছে।
আমাদের কত কত মুসিবত, কত আশা, কত কিছু আছে।
আমরা তাহাজ্জুদ পড়ে এই শীতকালটাকে কাজে লাগিয়ে আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের কাঙ্ক্ষিত বস্তুটি আমাদেরকে দান করবেন এবং আমরাও আল্লাহ তাআলার প্রিয় বান্দা হইতে পারবো।
তাহাজ্জুদ করে কাজে লাগে যদি দোয়া তাআলা আমাদেরকে দান করবেন, প্রিয় বান্ধব।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।